গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নানা ক্ষেত্রে চলছে নানান আলোচনা। রাজনীতির এই বাঁকবদলে প্রত্যাশা, শঙ্কা আর সম্ভাবনার পর্যালোচনায় দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে নিজের দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশে দাঁড়ানো সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। মঙ্গলবার চোদ্দ অক্টোবর ফেসবুকের একটি পোস্টে তিনি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে লেখেন, পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক, সামাজিক, আর্থিক ও প্রশাসনিক ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজানোর ও আধুনিকায়নের একটি সুবর্ণ সুযোগ এনে দেয়। বিশৃঙ্খল গণতন্ত্র থেকে বেরিয়ে একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থায় রূপান্তরের একটি সুযোগ সৃষ্টি হয়। জাতীয় সম্পদের ন্যায্য বন্টনের মাধ্যমে অর্থনৈতিক মুক্তির সম্ভাবনা প্রবল হয়ে দেখা দেয়। সকল নাগরিকের সামাজিক সমতা ও ন্যায় বিচার নিশ্চিত করার পথ খুলে যায়। দুঃখজনকভাবে দেশটি ভিন্ন পথে গেল। সুযোগ গ্রহণের বদলে দ্রুত পরাজিত দলের রেখে যাওয়া শূন্যস্থান পূরণ করে পুরনো কাঠামোকেই আবার জোড়া লাগানো হলো। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ছাত্ররা যে দল গঠন করেছে সেটি ভুল ছিল বলে মনে করেন তিনি। তার পোস্টে তিনি লেখেন, নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে সামনে এগোনোর বদলে বিদ্যমান রাজনৈতিক কাঠামোয় যোগ দিয়ে নিজেদের দল গঠন করা ছাত্র বিপ্লবীদের ভুল ছিল। জুলাই ঘোষণার বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব এবং আগামী নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত, এ দুটি তাদেরকে পুরনো রাজনীতির কাঠামোতে ঠেলে দেয়। অভিজ্ঞতা ও সুস্পষ্ট দৃষ্টিভঙ্গির অভাবে তারা বিএনপি ও অন্যান্য দলের আদলে দল গঠন করে, যার ফলে তাদের বিপ্লব পরবর্তী আধিপত্য ক্ষয়প্রাপ্ত হয়। ফলে দেশকে ঢালাও পুনর্গঠনে বর্তমান অন্তর্বর্তী সরকারকে পুরোপুরি সমর্থন দিতে তারা ব্যর্থ হয়। যে পুরনো সিস্টেমকে ভেঙে তারা নতুন একটি সিস্টেম করতে চেয়েছিল, শেষ পর্যন্ত তারই ফাঁদে তারা আটকে পড়ে। ফলে দুর্বল ও অপর্যাপ্ত জনসমর্থনহীন অন্তর্বর্তী সরকারকে সেসব গোষ্ঠী চাপে রাখে যারা আন্দোলনের ফ্রন্টলাইনে কখনো ছিল না, কিন্তু বিপ্লবের ফসল কুড়াতে ও সক্ষমতায় আসার জন্য উন্মুখ ছিল। এভাবেই আমরা আধুনিক বাংলাদেশ গড়ার বিরল সুযোগ হাতছাড়া করে ফেলি। Tanmoy Mahmud, Channel I online.